Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। সকাল থেকে অনেকটা টাইম পেরিয়ে গেল ফ্রেন্ডস, একটুখানি ব্যস্তই ছিলাম, কাজ করছিলাম। তো ফাইনালি এবার ঘরের কাজে লাগতে হবে। মানে সকাল থেকে ওরকমভাবে ঘরের কাজ কিছু হয়নি। চিম্পু মাকে বাসে চাপিয়েছি স্কুলে, তার আগে অবধি যা হয়েছে হয়েছে। মাকে বাসে চাপিয়ে ঘরে এসে বর চা বানিয়েছিল, তো ওই চাটাও কাজ মানে বসে বসেই খেয়েছি। তা আমার বড়বাবু আর অপেক্ষা করেনি। আমার মেয়েদের কিন্তু এই বেশ ভালো একটা স্বভাব, যখন ওরা দেখে মা ব্যস্ত আছে নিজের মতো নিয়ে খেয়ে নেয়। তো আলু ভাজা করেছিলাম, তো রুটি আমি ভেবেছিলাম গরম গরম পরোটা রুটি কিছু করে দিয়ে দেবো, তা ও দেখছি আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে। ও টিউশন ম্যাম এসেছিল পড়ে উঠে, তো ভালোই করেছে। তো মা এখন কি তুমি আর রুটি খাবে? ঠিক আছে, তো বড়বাবু একটা খাবে, এবার আমার আর ওর হিসাবে করে নি, মানে আমার আর বরের হিসাবে করে নি। তো এই হচ্ছে ব্যাপার। আর যেটা হচ্ছে, চিম্পু মাকে বাসে চাপাতে গেছিলাম, তোমাদেরকে বলিনি, আমি ভুলে যাবো জানো তো। তো বাসে চাপতে গিয়ে খুব সিরিয়াস মুডে আমাকে বলছে কি, মা কালকের পরীক্ষাটা না খুব ভালো হয়েছে। তো আমি বললাম, ও জানি তো বেটা, তুমি তো বলেছো। তো বলছে যে দেখো দুটোই কোশ্চেন জিজ্ঞেস করলো। আমি বললাম ও আচ্ছা। তো তো বলছে দুটোই যদি জিজ্ঞেস করার ছিল আমাকে এতগুলো পড়ালো কেন, আমাকে বলে দিতে পারতাম, আমি দুটো পড়ে চলে যেতাম। ওর কথা আমি কি উত্তর দেবো বলো? এত কিউট ভাবে কথাটাও বললো না, আর পুরো সিরিয়াস ভাবে কিন্তু বলে দিতে পারতো ম্যাম আমাকে, আমি দুটোই পড়ে চলে যেতাম, দুটোই যখন জিজ্ঞেস করার ছিল এতগুলো পড়তে বললো আর দুটোই জিজ্ঞেস করলো, তিন চারটে করতে পারতো। তো আমি ওটা না ক্যামেরায় ক্যাপচার করতেই পারবো না ফ্রেন্ড, যেমনই ক্যামেরাটা অন করবো ওর কিন্তু পুরোপুরি ও একটুখানি তখন ব্যাপারটা একটুখানি না আর্টিফিশিয়াল হয়ে যায়, ওই অরিজিনাল ব্যাপারটা আর আমি ক্যাপচার করতে পারি না। তো যাই হোক, ওই জন্য আরো আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখেছো সকালবেলাতে পরোটা করেছি একটা, একটা রুটি করেছি, তাই গ্যাস ওভেনটা ক্লিন করিনি, এখন করে নিই, তারপরে একেবারে করবো।
আজকে দিয়ে না
দেখে কেন আজকে তো ম্যাথসের এক্সাম, আজ তো ইংলিশ নয়,
মিক্স ছিল।
মিক্স ছিল, ওর নাকি ম্যাথ আর ইংলিশ মিক্স হয়েছে। তো আজকে ম্যাথ ছিল, কালকে ইংলিশ আছে। সকালবেলা ভাবিকে ফোন করেছিলাম যে ইয়ে কি বলতে গেলাম লাড্ডু গোপালকে,
মা দুদিন পর আমার ফ্রেন্ড বলছে পিটিএম। দেখে না দেখে না দেখে না দেখে না।
ঠিক আছে দুদিন পিটিএম আছে, হ্যাঁ হ্যাঁ দেখছি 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 এক মিনিট। তো শালিনী ভাবিকে কল করেছিলাম ফ্রেন্ডস, লাড্ডু গোপালকে নিতে যাব। তো বেশ সেই কবে দেখে এসেছিলাম, তারপর মন্দিরটা পরিষ্কার করার পরে আমি যেতে পারিনি, তার কারণ বরের দুদিন ট্রেনিং ছিল, তো যেতে গেলে তো ফ্রেন্ডস আমাকে ওর সাথেই যেতে হবে, কারণ লাড্ডু গোপালকে ধরে নিয়ে আসবো, তো সেই জন্য। তো আজকে ফোন করেছিলাম যে যাই ভাবিকে নিয়ে আসবো, তো ভাবির ফোনটা সকালে বিজি এলো। তো ভাবি আমি ভাবলাম তাহলে বিকেলে যাবো, তো ভাবি বলছে বিকেল মানে বিয়ে বাড়ি আছে, তাই আমি ঠিক আছে তাহলে কাল সকালে স্নান করে লাড্ডু গোপালকে নিতে যাবো। আর ওই যে ওই দুজনের সাইকেল কিন্তু ধুয়ে ব্যালকনিতেই রাখা আছে, তো ওইগুলো নিয়ে যাবো নিচে। ভাবছি সাইকেলের একটা কভার কিনবো, কারণ বাড়িতেও তো যাচ্ছি বেশ খানিক দিনের জন্যই, তো আবার সাইকেলগুলো নোংরা ধুলো পড়ে যাবে। এই যে ডট অ্যান্ড কি তোমাদের সাথে শেয়ার করেছিলাম ফ্রেন্ডস, এই পুরো কম্বো প্যাকটা কিন্তু আমি অ্যাড টু কার্ট করেই রেখেছিলাম। তো এখানে দেখো এই শ্যাম্পুটাও নেওয়ার, তো এটা হচ্ছে লরিয়ালের একেবারে অ্যাবসোলিউট রিপেয়ার, ইয়ে ড্যামেজ রিপেয়ার, এটা কিন্তু খুব ভালো, আমি এটা ইউজ করি এই শ্যাম্পু মাস্ক দুটোই, তো এটাও অ্যাড করে নিচ্ছি। তো এই যে এই দুটো এখন চলো অর্ডার করে নিই। ইউপিআই নেট ব্যাংকিং কোনটা করব?
আবার ক্যাশ আমার আমার নাম্বারটা কেন, তোমার নাম্বারটা দিই না? আচ্ছা ঠিক আছে, আমার নাম্বারটাই দিচ্ছি। বাঁচাতে পারলাম না। ও কি অবস্থা, গোটা চুল ঠুল সাদা ঠাদা হয়ে পড়ে। মানে প্রথম যে ভয় কাকে বলে এত সামনে থেকে দেখলাম ফ্রেন্ডস। আমাদেরই ফ্লোরে আর কি, ওই একদম সিঁড়ি লিফট থেকে বেরাতেই যে ওইদিকে ঘর আর কি, চিমনি গ্যাস থেকে মানে গ্যাসের উপর বাটি রেখেছিল তেল গরম করবে বলে, তা বাচ্চা আছে ঘরে, বাচ্চাকে দেখতে গিয়ে ততক্ষণে বাটি প্রচুর গরম হয়ে গেছে, দিয়ে ওই এসে নিয়ে তেলটা ঢেলেছে আর ফট করে আগুনটা ধরে নিয়েছে চিমনি। আর একদম ফ্রেন্ডস এমনিতে এখানে এত বেশি হাওয়া, চিমনির ভেতরে তো এমনি অয়েল অয়েল হয়েই থাকে, তো পুরো এত আগুন ছড়িয়ে গেছে যে ইন্টারনাল পুরো তার ঠার তো জ্বলে গেছেই গেছে, ঘরেরও বিভৎস কাণ্ড, মানে লিভিং অব্দি পুরো আগুন চলে এসছে। ঘরে ছিল কেবলমাত্র ওই মেয়েটা আর ওর বাচ্চা। ও সাথে সাথ ঘর বন্ধ করে নিচে গিয়ে, নিচ মানে ঘরও বন্ধ করেনি, সাথে সাথে ও বেরিয়ে নিচে চলে গেছে। নিচে গিয়ে বলেছে, ওর বরেরও ফোন চলে গেছে। নিচ থেকে সবাই এসে পড়ে, মেনটেন্যান্স টিম থেকে সবাই এসে পড়ে, সেলসেরও কিছু ভাইয়ারা ছিল যারা খুবই ভালো এসে পড়ে, সব আগুন ঠাগুন বন্ধ করেছে। কিন্তু মানে গোটা আমাদের যে করিডোরটা না কিচ্ছু দেখা যাচ্ছিল না, পুরো ধুয়ো ধুয়ো। হঠাৎ করে আমি ভাবছি কিসের এত স্মেল আসছে, আমি ওকে বলছি হ্যাঁ গো দেখো তো, আমি না ভয় পেয়ে গেছি, ভাবছি ঘরের ভেতরে এত এরকম ধোয়া ধোয়া আমাদের লিভিংটা, ও ফোনে কথা বলছিল। বললাম শিগগিরই আগে ঘর তালা মারো, চলো নিচে যাই, কারণ ভয় লাগছে কোথায় আগুন লেগেছে কি লেগেছে কিছু বুঝতে পারছি না। দি ফাইনালি মানে কি যে অবস্থা হয়েছে, পুরো সাদা সাদা। আমি এই জাস্ট এলাম,
চিম্বু আমাকে ধরে পুরো দাঁড়িয়েছিল, এত ভয় পেয়ে গেছিল।
আর চিম্পু ভীষণ ভয় পায়। তো মানে কি অবস্থা ফ্রেন্ড, সত্যি এইটা কিন্তু খুব মাথায় রাখা জিনিস কি না, মানে আগুনটা নিয়ে পড়ে যে যদি রান্নাঘরে কিছু কাজ করি তো একদম ওইখানেই দাঁড়িয়ে থাকতে হবে, তাই কি না বলো? আর তেলটা মানে মেন হচ্ছে না ওই হাওয়াটা,
তেলটা, হ্যাঁ, আর তারপরে চিমনিটাও টেনে নিয়েছে না স্রাক্স আগুনটা।
হ্যাঁ, আর চিমনির মধ্যেও মনে করো তেল তেল তো থাকেই না, তো হয়তো ক্লিন হয়নি বা মানে চিমনি তো টানবেই, আর তারপরে হাওয়া এখানে প্রচুর ফ্রেন্ডস, আমি একটুখানি চিমনির ওই জায়গাটা খুলি না তো পুরো হাওয়া আমি পাই, তো বাইরে থেকে হাওয়াও আসে, তো হাওয়াটাতে পুরো আগুনটা টেনে পড়ে গোটা আগুন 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 আগুন। মানে সিরিয়াসলি ফ্রেন্ডস ভয় কী হয় আজকে সামনে থেকে দেখলাম, আর শিক্ষাও পেলাম যে ভাই একদম ধ্যান রাখতে হয়, কিচেনে যখন কিছু হয় তো কিচেন নেই দাঁড়িয়ে থাকতে হয়। তবে সব থেকে ভালো ব্যাপার যেটা, ওরা মা আর বাচ্চা দুজনেই একদম ভালো আছে, তো সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। ঘরটা অনেকটা খারাপ হয়ে গেছে, কাঠের কাজটা চিমনি টিমনি সব নষ্ট হয়ে গেছে, সেগুলো পয়সা দিয়ে কেনা যাবে, এক সময়ের পরে ওগুলো সব ঠিকও হয়ে যাবে, কিন্তু মানুষ ঠিক আছে এটা বড় কথা। তো মানে কি বলবো, তো সবাই চলে এসেছিলো ফ্রেন্ডস, আমি আসিনি, আমার খুব খারাপ লাগছিলো, থেমে থেমেই বারবার কাঁদছিল, যেটা সত্যিই খারাপ লাগছিলো, খারাপ তো লাগারই বিষয়। তো ওইখানেই আমি দাঁড়িয়েছিলাম, জল নিয়ে গিয়ে দিলাম, জল খাওয়ালাম। তো এবার ওর বাবা মা এলো, তো তাই আমি এলাম, আমি বলে এলাম আমি এবার আসছি, আমার ঘরের নাম্বারটা বলে এলাম, তুমি এসে আমার এখানে বসতে পারো, কিছু দরকার হলে বলো। তো যাই হোক ওই আর কি, এখন ভগবানই মনে শক্তি দিক যে সব কিছু ঠিক হয়ে যাবে। এখানেও ঝাড়া পোছার কাজে লেগেছে, আর দেখো একে সামনে থেকে দেখা, এর গোটা গা কেমন সাদা সাদা।
পুরো চুলগুলো কালো হয়ে গেছে।
শুরুতেই তখন দৌড়ে গেছিলে তো, হ্যাঁ, আর মা কোনো এরকম যখন ক্রিটিক্যাল সিচুয়েশন হয় না মা, সব থেকে প্রথম প্যানিক করবে না। প্যানিক করে সিচুয়েশন আরো খারাপ হয়ে যায় মা, জানো তো? তুমি যে প্যানিকটা করছিলে এরকম আর কোনোদিন করবে না। আর দেখেছো তো আগুন নিয়ে ইলেকট্রিক নিয়ে একদম কিন্তু খেলা নয়, জানো? কারণ হচ্ছে যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে ওই ওর নাম কি, আমাদের একটা ইনকমপ্লিট শ্যুট, সেটা কমপ্লিট হবে, সেটা নিয়ে আর এখন বেশি কথা বলবো না, যেদিন হবে সেদিনই কথা বলবো। আর আশা করি এবার হয়ে যাবে, মানে খুব জলদি এসে গেলে তোমাদের সাথে শেয়ারও করতে পারবো। তো আমি নাইকা থেকে শ্যাম্পুটা তো অর্ডার করলাম ফ্রেন্ড, শ্যাম্পুটা আসবে পরশু দিন ছ তারিখে। তা এই দেখো চুলের যে অবস্থা, এখন আমাকে অন্য শ্যাম্পুই লাগাতে হবে, কিছু করার নেই, নিচ থেকে নিয়ে আসি, মানে এই এত সাদা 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 হয়ে গেল পুরো। তো যাই হোক, অন্য লোকের ঘর তো ফ্রেন্ডস, তাই আমি আর ফটো ভিডিও নেওয়াটা প্রয়োজন মনে করলাম না, কারণ আমার ঠিক লাগে না, সবারই একটা প্রাইভেসি থাকে। তো যারা নিচ্ছে নিক, আমার কোনো অসুবিধা নেই, বাট ওখানে এসে অনেকে নিচ্ছিল, কিন্তু আমি নিলাম না, শুধুমাত্র সবাইকে দেখানোর জন্য ওরকমভাবে, কারণ মানুষের ঘর নিজের মতো করে রেখেছে, তাই আমি ফটো ভিডিও শেয়ার করলাম না তোমাদের সাথে। বাট এটা খুব সত্যি কথা কি, আমাদেরকে এই জিনিসটাতে কিন্তু খুব ভেবেচিন্তে কি রান্নাঘরের সাথে খেলা নয় ভাই, মানে ওই অনেক সময় আমরা অন্য কিছু করতে করতে রান্নার দিকে মন দিই না, রান্নার সময় রান্নাই। পর্দাগুলোকে সব খুলে নি ফ্রেন্ডস, পর্দাগুলো কেচে নেবো। আর এত বেশি আমরা ওই হোয়াইট হোয়াইট হয়ে আছে না, গাটা চরচর করছে, আমি বলছি কতক্ষণে স্নান করবো, এখন স্নানও করতে পারবো না এগুলো যতক্ষণ না করবো।
স্নান করতে।
দুটো রুমেরই পর্দাগুলো খুলে নেবো। তোমরাও ফ্রেন্ডস কমেন্ট করছো যে মেট্রোটা দেখতে বেশ ভালো লাগছে, দেখো তাই আবারও দেখাচ্ছি। দেখো এই দিক থেকে একটা যাচ্ছে আর ওই যে ওইদিকে একটা চলে গেল। তো এই যে আমাদের সেকেন্ড বেডরুমের কার্টেনগুলো সব খুলে নিলাম ফ্রেন্ডস, তো এই সেকেন্ড বেডরুমের পর্দাগুলো সব খুলে নিলাম। তো এইগুলো আগে দিয়ে দিই মেশিনের ভেতর, ভালো পরিষ্কার হবে, তারপর এগুলো বার করে ওগুলো আবার দিয়ে দেবো, ওই রুমেরগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো আর দেখো ছোটো ছোটো জামা কাপড়গুলো না, গেঞ্জি টেঞ্জিগুলো আমাকে এই স্ট্যান্ডে দিতে হলো, এত হাওয়া চলছে, দুর্ধর্ষ হাওয়া চলছে। বড় বড়গুলো সব ওইখানে দিলাম ওই দিকটাতে। কে রে?
এটা পলিশ।
না পলিশ তো যান বন্ধ করো প্লিজ। এগুলোকে পলিশ করে নিয়ে ফ্যানটি চালিয়ে দাঁড়িয়ে আছে ও। কি পলিশ করলে আর পেলে কোথার থেকে?
আরে দেখো স্যার, দেখো, দেখছো?
সব সরঞ্জাম এনে রেখেছো। বাবা পারো, কোথার থেকে পেলে? এনে রেখেছিলে আগে?
আরে সব অ্যারেঞ্জমেন্ট আছে আমার কাছে, দেখো উড কিপার।
কতক্ষণ হয়ে গেল বলো?
হ্যাঁ,
দেখো দশ মিনিট, দশ মিনিট হয়নি, পাঁচ মিনিট তো হবেই।
একটা ইমার্জেন্সি লাইট এনে রাখতে হবে। আর অ্যালেক্সা কি চালাবে? অ্যালেক্সা তো তখন বন্ধ থাকবে।
সেই। আর এই কোনো ঘরে কিছু খোলার উপায় নেই, খুললে পরেই না একদম হুড়মুড় করে সব জিনিস পড়ে যাচ্ছে। এত হাওয়া চলছে আজকে যে মানে লিটারালি একটা সাউন্ড আসছে, দেখবে? এই দেখো এই দরজাটা, এই যে খোলাটা মুশকিল, বিভৎস একটা আওয়াজ আসছে, এত হাওয়া চলছে।
না না, এটা তো ইন হবে না।
ভাই প্রদীপের আগুনটা দেখছো, মানে হাওয়া হাওয়া হাওয়া, এত হাওয়া, এই যে এটিকে খোলা রেখেছি বলে বন্ধ করে দিই। মেয়েরা এখানে পড়তে বসেছে। আর এখন টাইম হচ্ছে আটটা বেজে চোদ্দো মিনিট। কিচেনে আমি চা করলাম ফ্রেন্ডস, আর মুড়ি মাখলাম। বরের চলছে একটা সেশন, ওটা শেষ হোক তারপরে খাবো। দশ থেকে পনেরো মিনিট হলো স্নান করে বেরিয়েছি, পুরো ঘর রুম লিভিং সব টিপটপ করে নিয়েছি। পর্দাগুলো কাঁচা হয়ে যাবে। আমাদের যে স্যুটটা করবো সেটা করবো আমরা স্যাটারডে, তো পর্দাগুলো কাঁচা হয়ে যাবে তারপরেই তো হয়ে যাবে, ওগুলো তো হয়ে যাবে। দেখো দেখেছো আমি দরজাটাও বন্ধ করে দিলাম, দরজাটাও বন্ধ করে দিয়েছি, তারপরেও কেমনভাবে হচ্ছে। এতটাই হাওয়া না, কোনো কিছু করেই যেমন প্রদীপ টদীপ জ্বালিয়ে পুজো দিয়ে বা রান্না চাপিয়ে একটু এদিক ওদিক হওয়ার উপায় নেই, একদম নেই। আর ঘরের প্রতিটি মানুষকে সতর্ক থাকতে হবে। তাই জাস্ট ফ্রেন্ড স্নান করে এলাম, মাথায় জল দিয়ে শ্যাম্পু করে এলাম এলাম আমার শ্যাম্পুটা শেষ হয়েছে, এখন বরেরটা ইউজ করছি। পরশু আসবে ছ তারিখে, তো আমি না ওইটা অর্ডার করতে গিয়ে নাইকাতে অনেকদিন পর অর্ডার করছি, তো আমি অ্যাড্রেসটা চেঞ্জ করতেই ভুলে গেছি। পুরোনো যেখানে থাকতাম সেই অ্যাড্রেসই হয়ে গেছে। দিয়ে আমাকে তাহলে বর বলছে তাহলে একটা কাজ করো, ক্যান্সেল করে আবার রিফান্ড নিয়ে আবার করো। তাহলে ওটা তো একটা লং প্রসেস, আর আমার শেষও হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। আন্টিকে ফোন করলাম, তো আন্টির সাথে ফোন করে অনেকক্ষণ কথাও হলো। বললাম আন্টি আপ লে লেনা, অ্যাড্রেস ওহি রহ গিয়া থা। তো বলছে হ্যাঁ কোই বাত নেই। দিয়ে আন্টি বলছে আমি ভাবছিলাম তোর বাড়ি যাবো। আমি বললাম এসো, যে কোনো টাইম এসো, তোমারই বাড়ি। আর সত্যি আমি আন্টিকে আলাদা জায়গায় রাখি ফ্রেন্ড। তা দেখো মনোমালিন্য যে হয়নি সেটা বলবো না, কিন্তু তাও তাও বলবো আন্টিকে আমি অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। তার বাড়ি থেকে আমার জীবনের সব কিছু শুরু, তো সেটা আমি কোনোদিন ভুলতে পারবো না। তা সেই কারণেই আর কি। আর দেখো ভালো করে মিষ্টি করে কথা যদি বলি না, সবাই ভালো করেই কথা বলে। আমরা যদি ঝেঁঝিয়ে কথা বলি, রাগ দেখিয়ে বলি, তো সামনের লোকও সেই সেটাই আমার মনে হয়, এটা আমার বাবা মায়ের শিক্ষা। তো এই যে প্রথমে দিদিভাই এক্সাম নিল, সিক্সে থ্রি পেলো, দিয়ে এসে বলছে ইয়ে, আমি বললাম বাহ খুব ভালো। দিয়ে আবার এক্সাম আবার এক্সাম নিল, এই যে সিক্সে সিক্স পেয়েছে, ঠিক আছে চ। তো যাই হোক আন্টির সাথে কথা বলে বেশ ভালোও লাগছিল। তা আমাকে বলছিল তোদের বাড়ি আসবো ভাবছিলাম, বললাম আসো যে কোনো টাইম তোমার বাড়ি, একদমই আমাকে বলার কিছুই নেই, জাস্ট আসার আগে একটা ফোন করে দেবে, আমি যেন জানি তুমি আসছো। তো ওই আর কি। তো আমি যাবো, আমার ওটা আসবে ছ তারিখে, তো ছ তারিখে যাবো, আন্টির ঘর থেকে নিয়ে আসবো ওই প্রোডাক্টগুলো আমি যে নাইকা থেকে করলাম, শ্যাম্পু ট্যাম্পু আর ওই ডট অ্যান্ড কির যে আমার ফেসের রিলেটেড, তো ওই আর কি। তো দেখো এখন বরের শ্যাম্পুটাই করলাম, আর করে নিয়ে পরে আমি এখন হেয়ার ড্রায়ার অন করতে পারবো না, ওর মিটিং চলছে, আওয়াজ হবে, তাই আমাকে বাধ্য হয়ে এরকম বেঁধে রাখতে হলো। আমি কিন্তু এরকম বেঁধে রাখি না, আর সবাইকে মানাও করি যে রাখবে না, কিন্তু আমি এখন বাধ্য, হেয়ার ড্রায়ার চালাতে পারবো না, মিটিং চলছে। আর এত রাত হয়ে গেছে, এখন আটটা বেজে বেরিয়েছে, এখন যদি হেয়ার ড্রায়ার না করি না তাহলে কিন্তু আমার সর্দি লেগে যাবে। আর শ্যাম্পুটা এখন না করলেও নয়, কারণ ওই তো দেখতেই পেলে মানে এত বেশি মাথা থেকে পা পর্যন্ত ধুলো ধুলো হয়ে গেছিলো না, ওই আগুনটা নেভাতে ওখানে গিয়ে পরে পুরো মানে যাচ্ছে তাই একটা বিচ্ছিরি কাণ্ড হয়েছে। আমার হঠাৎ করে নাকে যখন স্মেলটা আসে না, এই দরজাটা যখন খুলেছি বাইরে আমি অবাক হয়ে গেছি। আমাদের এই করিডোরটা না একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না মানে কিচ্ছু না, পুরো ধুয়ো, মানে চলছি পুরো ধুয়োর মধ্যে দিয়ে, এরকম অবস্থা। তারপরে এই এই পেছনটাতে দেখছি না একটা আগুনের আলা উঠছে, মানে ওই কালো কালো, হুম
বা রেন্টে ছিল, বা রেন্টে ছিল, রেন্টে ছিল।
একটা কালো কালো ধোয়ার মতো উঠছে। দিয়ে আমার বড় আবার উকি মেরে দেখছি, আমি এই দেখো না, আমি বললাম শিগগিরই আগে বাবুদেরকে বার করো, ঘরে তালা মারো, চলো নিচে চলো। বুঝতে পারছি না তো কি হয়েছে কোথায় হয়েছে। দিয়ে ওইখানটা অব্দি যেতে গিয়ে দেখছি ওই লিফটের পাশেই আর কি ঘরটাতে তেলের বাটি থেকে আগুনটা লেগেছে। তো যাই হোক, ইচ্ছাকৃতভাবে কেউ করে না, ভুল করেই ভুল হয়েছে, কিন্তু এই ভুলটা খুব বড় ভুল হয়েছে। মানে না, তা ভগবানের অসীম কৃপা যে তারা দুজন ভালো আছে, বুদ্ধিমতির কাজ করেছে যে যেমনই হয়েছে ঝট করে নিজেরা বেরিয়ে গেছে, একদম ছোট্ট কোলের বাচ্চা।
কেউ একা যাচ্ছে
তো যাই হোক, শেষ ভালো যার সব ভালো, তার কথাই আছে না, ওটাই মানুষের জীবনটা সব থেকে বড়, তাই কি না? বাকি জিনিসগুলো তো হতেই থাকে।
বা যেটা যার ঘর লিফটের পাশে ওই সামনেতে।
তো চলো, এখন আমার চিম্পু মায়ের প্রচুর কোশ্চেন থাকবে এই ব্যাপার নিয়ে।
চিম্পু তোমার একদম।
হ্যাঁ,
Il s'appelle Titin, il est journaliste, il est beau et intelligent, il est un chien.
ইলে মার্কস আসিস, মার্কস আনতে হবে।
এবারে ইল ইলটা আমি
ইলা কহি হইল তো এইরকম ল্যাঙ্গুয়েজ হয়ে যাচ্ছে, এটা সাঁওতাল ভাষার মতন হয়ে যাচ্ছে ইলটা ইল করে।
আমি কি করি?
বাবুর এক্সট্রা মানে থার্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফ্রেঞ্চ, যেগুলো আমাদের মাথার উপর দিয়ে যায়, তাই বাবু নিজেই পড়ছে। বাবু একটু বলে দাও কি কি বললে,
Il s'appelle Titin, il est jeune.
তার মানে কি ভাই?
মানেটা বলো, বুঝতে পারছি না তো।
Il s'appelle Titin, এর নাম তিতিন।
ও আচ্ছা,
Il est journaliste, একটা জার্নালিস্ট।
হুম,
Il est beau et intelligent, এ সুন্দর আর তার সাথে বুদ্ধিমান।
ইলে
আচ্ছা, ইন্টেলিজেন্ট, ইত্যালিজো। দেখো দেখো, দেখেছো, দেখো এই কর্ম করে, আর এই কর্মর পেছনে
Il
যা গামছাটা আনো, কোথায় আছে?
শুধুমাত্র চিম্পুর হাত থাকে।
যা দেখো ভিজা গামছা আনো, কোথায় আছে?
il a un chien.
তা বরের ট্রেনিং শেষ হতে হতে, ট্রেনিং ঠিক ছিল না ফ্রেন্ডস, ওয়ান টু ওয়ানই ছিল, তো সেটাও না মোটামুটি দশ কুড়ি মিনিট তিরিশ মিনিটে শেষ হয়ে যায়। আজকে প্রায় এক ঘন্টা লেগে গেছে। তো বাইরে যা যা কাজ করার ছিল গিয়ে পরে সেগুলো আর মানে যাওয়া হলো না, দোকান তো বন্ধ হয়ে যাবে। আর এমনিতেও মঙ্গলবারে না আমাদের এখানে মার্কেট মোটামুটি বন্ধ থাকে, তো আজ মঙ্গলবার, তো ব্যাস, তো ভাবলাম বাইরে গিয়ে আর লাভ নেই, অনেক দিন হয়ে গেছে সেরকমভাবে কিছু বানানো হয়নি ঘরে। তো এই দেখো আজকে একটু স্পেশালভাবেই বানাচ্ছি আর কি মালপোয়া। নর্মালি কি হয়, ময়দা চিনি ঘেটে নিয়ে দুধ দিয়ে মেক করে দিই, বাট আজ একটুখানি নানা রকমের জিনিস দিয়ে ইনগ্রেডিয়েন্টস মিলিয়ে আর কি করছি। ভাবিদের প্লেটটা অনেক দিন ধরে রাখা ছিল, তো ওটাও দেওয়ার ছিল, সেই হানি চিলি পটেটো খেয়েছিলাম মনে আছে, তো ওই প্লেটটা রাখাই ছিল। বললাম চলো এই বাহানাতে প্লেটটাও দেওয়া হয়ে যাবে। তো বানাতে বানাতে মেয়েদেরও খাওয়া হলো আর আমার দুই পাশে দিয়ে আসাও হলো। তো এবার দেখো এখনো অনেকটা ব্যাটার আছে, এই যে এটা এখন আমার বানাতে না বেশ সময় লাগবে, তাই এখানে আমি এখন ভাজাভাজি শুরু করে দিয়েছি। যেখানে যা দেওয়ার ছিল মেয়েদেরকে খাওয়ানো ছিল সেগুলো প্রায়োরিটি বেসিসে আগে করে নিয়েছি। এবার এটা যতক্ষণ সময় লাগে লাগুক, আজকে আর নিচে যাওয়ার নেই। এত বিভৎস হাওয়া দিচ্ছে না, মনে যেন উড়িয়ে নিয়ে অন্য জায়গায় নিয়ে গিয়ে ফেলে দেবে। আজ খুব হাওয়া দিচ্ছে, একটা আওয়াজ আছে হাওয়ার নিজস্ব।
প্রতিটি মালপোয়া এত সুন্দরভাবে ফুলছে। বাড়িতে কিন্তু আমার দুটো গুড গার্ল আছে, তোমরা জানো তো ফ্রেন্ডস, এই ঘরের মধ্যেই থাকে। তো দুটো গুড গার্লের মধ্যে আজকে আমার একটি গুড গার্ল খুব ভয় পেয়ে গেছে, যেই কারণে নর্মালি দিদি ভাই আর সে থেকে যায় ঘরে, কিন্তু আজকে ড্যাড মাম্মাম বাইরে যখন যেতে গেল বলছে না মাম্মাম সাথে নিয়ে চলো, খুব ভয় লেগে গেছে। সকালবেলাতে যেহেতু আগুন লেগে গেছিলো, তা তাকে আমি বলি একটু যে মা ভয় পেতে নেই, তুমি তো আমার স্ট্রং না মা। যখন এরকম কোনো ইনসিডেন্ট হয় না তখন সব থেকে প্রথমে তো প্যানিক করতে নেই, কারণ ভয় পেয়ে কী হবে জানো তো, তুমি আরো ভুলভাল কাজ করে বসবে ভয়ের চোটে। মাথা ঠান্ডা করে তারপর ওটাকে হ্যান্ডেল করতে হয়। সব আন্টি আঙ্কেল যারা দেখছে তারাও এটাই বলবে। হুম, হাম্পি দাও, গুড নাইট হাম্পি। চঙ্ক পাপা, মা থেকে একটু বকেওছি অন্য কারণে। মাম্মাম কিচেনে কাজ করছে আর বারবার গিয়ে পরে এমন কিছু করবে যেটাতে মাম্মামের কি মানে অসুবিধা হবে। হ্যাঁ, আর একটু একটু না মাম্মাম বকে না মারে না তো, তাই একটু একটুখানি অবাধ্য মতো হয়েছে। হ্যাঁ হ্যাঁ বলছে না, মা তো আমার খুব ভালো। চলে যাও, বই পড়ছিল। আচ্ছা নাও, এটা তোমার বই। তবে আর বেশিক্ষণ বই নয় মা, অনেকটা টাইম হয়ে গেছে, এগারোটা বাজছে প্রায়। নাও, এটা তোমার বালিশ, মাম্মাম নিয়ে আসবে নিজের বালিশ। নাও, সো গুড নাইট। নিজের সর্বস্ব সোয়েটার শল বগেরা সব কেচে নিয়েছি ফ্রেন্ড, আর ভরেও দিয়েছি। দিয়ে কি বলো তো, ওই যে ওই ঘরে মায়ের আলমারিতে দেখো মায়ের যেগুলো, এইগুলো আমি গোটা শীতকাল কিন্তু নিইনি, তোমরা আমাদের আমাকে ভিডিওতে দেখতে পাওনি হয়তো। এটা হচ্ছে মায়ের একই সেমই রকম, আমার লাল কালোতে আছে আর আমার শাশুড়ি মায়ের সাদা কালোতে আছে। তো এবার আমার ঠান্ডা লাগছে, আমি কি করবো, আমি তো ডিবানে ঢুকিয়ে দিয়েছি। তো আমার মাথায় এটা ছিল ইনকেস ঠান্ডা লাগলে ওখানে মায়ের তো রাখা আছে, তাই আমি বরের জন্য মেয়েদের জন্য কিন্তু রেখে দিয়েছি এক এক পেয়ার, বাট আমার জন্য ওরকমভাবে কিছু রাখিনি। তো আমি জানি তো ঠান্ডা লাগছে, এখন একটু নিচে গিয়েছিলাম, তো ওই ঘর থেকে বার করে নিয়ে গেছি। তো যাই হোক, এবার গুটিয়ে রেখে দিই ফ্রেন্ডস, ওই হালকা ফুলকাই গায়ে নিচ্ছি, ঘরের ভেতর দরকার পড়ছে না, তবে বাইরে গেলে একটু গায়ে নিতে হচ্ছে। বিভৎস হাওয়া চলছে, আর আজকের হাওয়াতে এত একটা মানে সাউন্ড আছে না আজব টাইপের, মানে শুনেই ভয় লাগছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো ফ্রেন্ডস, ব্লগটা এখানে এন্ড করার পালা। যাই না হয়তো অনেক বড় হয়ে গেল, মালপোয়া করতে করতে কোমর ধরে গেছে একেবারে, প্রচুর মালপোয়া হয়েছে। তা ঠিক আছে, কালকে টিফিনের হেডেক নেই, মেয়েরা কালকে ওটা টিফিনে নিয়ে যাবে। আর বাবুর এত পছন্দ হয়েছে না, বাবুদের লাস্ট যে এক্সাম ডে সেদিন সবাই নিজের মতো করে কিছু না কিছু স্পেশাল নিয়ে যাবে খাবার। তো বাবুর ইয়েতে এসছে আর কি মিষ্টি সুইটস কিছু। তো আমাকে বলছে মা বাইরে থেকে কিছু আনতে হবে না, এটা বেঙ্গলি ফেমাস সুইট, তুমি এটাই বানিয়ে দেবে, মানে মালপোয়া ওর এত ভালো লেগেছে। তাই বললাম বেটা মালপোয়া বেঙ্গলি ফেমাস নয়, মালপোয়া বিহারি ফেমাস। তো এটা হোলিতে মানে মালপোয়া প্রচুর হয়, আর বিহারিদেরই নন বেঙ্গলি এটা ডিশ মালপোয়া, তাই তো গো, ভুল বলছি না তো? হ্যাঁ, বিহারেরই ফেমাস খাবার এটা। তো যাই হোক, খেতে জাস্ট ইয়ামি হয়েছে। রিল ফর্মে শর্ট ফর্মে বেশ সুন্দরভাবে ভিডিওটা বানিয়েছি, হোলি স্পেশাল মালপোয়া শেয়ার হয়ে যাবে। তো আজকের জন্য গুড নাইট। আজকে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। তা যারা যারা আমাকে ভালোবাসছো, আমাকে ভালো লাগছে, তো সবাইকে মানে রিকোয়েস্ট করবো কি প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করো। তা দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাইকে good night, I love you all. আজকে সকালটা ভীষণ হ্যাকটিকভাবে গেছে, মানে ভয় কি জিনিস হয় সেটা আজকে সকালে বুঝতে পেরেছি সত্যি কথা। তার সাথে এটাও শিক্ষা পেলাম যে সাবধানের মান নেই, সব সময় সাবধানে চলতে হবে, আগুন নিয়ে খেলা নয়। ছোটোবেলা থেকে শুনে এসেছি, তবে আজকে দেখলাম। তো চলো, good night, love you all.